আরও একজন আর্জেন্টাইন ইয়ং তারকা মাস্তানতুনোকে দলে ভেড়ানোর খুব কাছে চলে গিয়েছিল রিয়াল মাদ্রিদ, কিন্তু আর্জেন্টাইন বিখ্যাত ক্লাব রিভার প্লেটের চালাকির কারণে এখন তাদের আমও গেল, ছালাও গেল। রিভার প্লেট চেয়েছিল রিয়াল মাদ্রিদের ঘাড়ে লবণ রেখে খেয়ে ফেলতে, কিন্তু তারা ভুলে গেছে যে প্যারেজ এবং রিয়াল মাদ্রিদকে বোকা বানানো কখনো এত সহজ ছিল না। তাহলে চলুন দেখি আর্জেন্টাইন উদীয়মান তারকা মাস্তানতুনোকে নিয়ে রিভার প্লেট রিয়াল মাদ্রিদের সাথে কি চালাকি করতে চেয়েছিল। গত উইন্টার ট্রান্সফার উইন্ডো থেকে মার্কেটে রিয়াল মাদ্রিদ রিলেটেড যে সকল রিউমার ঘুরপাক খাচ্ছে তার মধ্যে অন্যতম হল Franco Mastantuono to Real Madrid deal. Argentine club river প্লেটের এই অ্যাটাকিং মিডফিল্ডারের সাথে রিয়াল মাদ্রিদের রিউমার বেশ লম্বা একটা সময় মার্কেটে জোরালোভাবে প্রচার হচ্ছিল। মাস্তানতুনোর স্কিল, তার ভবিষ্যৎ পটেনশিয়ালিটি দেখে তার প্রতি আগ্রহী হয়ে উঠেছিল রিয়াল মাদ্রিদ। তারা বারবার তাকে তাদের নিজেদের রাডারে রাখার চেষ্টা করেছে। শুধু যে রিয়াল মাদ্রিদ মাস্তানতুনোকে চাচ্ছিল ব্যাপারটা কিন্তু এমন না। রিয়াল মাদ্রিদ যেমন মাস্তানতুনোর প্রতি আগ্রহী ছিল, ঠিক তেমনি মাস্তানতুনো আগ্রহী ছিলেন রিয়াল মাদ্রিদের প্রতি। যেহেতু মিয়া বিবি দুজনেই রাজি, তাই কিয়া করেগা কাজীর মতো ধারণা করা হচ্ছিল গ্রীষ্মের দলবদলের প্রথমেই সম্পূর্ণ হয়ে যাবে এই ডিল। কিন্তু তার হলো কই? রিভার প্লেটের আকাশচুম্বী ট্রান্সফার ফি দাবি করা এবং নিজেদের চাওয়া দাম থেকে এক সুতো না নাড়ায় থমকে যায় এই ডিল। এরপরেও রিয়াল মাদ্রিদ তাদের পলিসি মেনে অনেকবার চেষ্টা করেছে, কিন্তু সফল হতে পারেনি। এরপর একটা সময় শোনা যায় রিয়াল মাদ্রিদ আর আগ্রহ দেখাবে না এই খেলোয়াড়ের ব্যাপারে। কিন্তু হুট করেই কেন এমন সিদ্ধান্ত মাদ্রিদের? এর পেছনে রয়েছে রিভার প্লেটের রিয়াল মাদ্রিদকে বোকা বানানোর এক হাস্যকর চেষ্টা। প্রায় সম্পন্ন হতে যাওয়া এই ডিল থেকে রিয়াল মাদ্রিদের পিছিয়ে আসা নিয়ে সম্প্রতি একটি রিপোর্ট প্রকাশ করেছে মার্কা। তাদের রিপোর্টে এই ডিল থেকে রিয়াল মাদ্রিদের পিছিয়ে আসার মধ্যে অন্যতম কারণ হিসেবে উল্লেখ করা হয় রিভার প্লেটের সন্দেহজনক অ্যাক্টিভিটিকে। সন্দেহজনক অ্যাক্টিভিটিটা কী রকম আপনাদের একটু খুলে বলি। মূলত রিভার প্লেট চাচ্ছিল রিয়াল মাদ্রিদের নাম ইউজ করে মাস্তানতুনোর প্রাইস আরও বাড়াতে, কেননা মাস্তানতুনোর প্রতি নজর আছে আরও কয়েকটা বড় ক্লাবের, যাদের মধ্যে অন্যতম বার্সেলোনা এবং ম্যানচেস্টার ইউনাইটেড। এখন যখনই ম্যানচেস্টার ইউনাইটেড কিংবা বার্সেলোনা এই খেলোয়াড়কে দলে নিতে চাইবে, তখন তারা বলে উঠবে, আরে এই ছেলের জন্য রিয়াল মাদ্রিদ এত টাকা দিতে রাজি আছে, তোমরা যদি এর থেকে বেশি দাও তাহলে আমি আছি, নাইলে নাই। অনেকটা নিউ মার্কেটের কাপড় ব্যবসায়ীদের মতো, যেখানে তার জিনিসের অরিজিনাল দামের চেয়ে তিন গুণ চার গুণ বাড়িয়ে দাম বলে, ঠিক তেমনভাবে রিভার প্লেটও তার জন্য আকাশচুম্বী দাম চেয়ে বসে থাকলো। রিভার প্লেট এই ডিলে কোনো কনসিডার করতে না চাওয়া এবং রিয়াল মাদ্রিদের ইমেজ ব্যবহার করে প্লেয়ারের দাম বৃদ্ধি করার অপচেষ্টার কারণে এই ডিলে অনেকটা আগ্রহ হারিয়ে ফেলেছে রিয়াল মাদ্রিদ। কারণ রিয়াল মাদ্রিদ এমন এক দল যারা এমবাপ্পের মতো বিলিয়ন ডলারের খেলোয়াড়কে বিনা টাকায় নিয়ে এসেছে, আর সেখানে এই মাস্তানতুনোর ডিল নিয়ে যখন তাদের সাথে এমন করা হলো তখন তারা সেটা মেনে নিবে এটা তো চিন্তা করা ভুল। তাই বলাই যায় যে মাস্তানতুনো টু রিয়াল মাদ্রিদ ডিলটা এখন প্রায় অসম্ভব। আর রিভার প্লেটের কারণে মাস্তানতুনো ছেলেটা রিয়াল মাদ্রিদে খেলার স্বপ্নটাও এখন ফিকে হয়ে যেতে শুরু করলো। কি মনে করেন, রিভার প্লেট এই কাজ করে কি ঠিক করেছে নাকি ভুল?